ফাইনালি যেটা মানুষের ড্রিম থাকে অ্যাজ এ ডক্টর হিসেবে মানুষকে সার্ভ করা, অফিসিয়ালি সেটা আজ থেকে হতে চলেছে। একদিন আগে মাত্র রেজাল্ট দেওয়ার কারণে বহু রকম ডিভিশন যে হয়ে থাকে ডিউটি নিয়ে, সেটা আমাদের পসিবল হয়নি। আজকে দশটার সময় অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে যেতে হবে, দেখতে হবে আমরা কোন গ্রুপে কোথায় কীভাবে ডিউটি পড়েছি, কোন ডিপার্টমেন্টে পড়েছি, তো সব কিছু দেখতে পাবো। এখন প্রায় সাড়ে নটা বাজছে, স্নান করবো, রেডি হবো আর বেরিয়ে যাবো হসপিটালের জন্য। দেখা যাক কী কী ব্যাগের মধ্যে নিতে হবে, সেগুলো একটুখানি দেখানোর চেষ্টা করবো। আগে আমি স্নান করি। Thank you. মোটামুটি স্নান করে রেডি, এই ড্রেস। এবার একটা ইন্টার্ন ডক্টরের ব্যাগে কী কী থাকে একটুখানি দেখানোর চেষ্টা করি, সেপারেট কোনোদিন ভিডিও বানাবো। সবথেকে প্রথম ঘড়ি একটা ডক্টরের লাগেই। সেকেন্ডলি যেটা খুব ইম্পর্টেন্ট স্টেথো, এটা তো লাগবেই। তারপর হচ্ছে একটা বিপি মেশিন, এর মধ্যে বিপি মেশিন আছে নর্মালি যেটা দেখেছে। আর এখন বৃষ্টি হচ্ছে, ছাতা দরকার বাই চান্স কোনো জায়গায় যদি যাই। আর যে দুটো কম্পালসারি সেটা হচ্ছে চব্বিশ ঘন্টা বা বারো ঘন্টা যদি ডিউটি পড়ে তাহলে পাওয়ার ব্যাঙ্ক থাকলে ঠিক আছে, তাহলে চার্জার is the best, R headphone. এটুকুই, আর কিছুই না। ডিউটি চালু হবে, নতুন কেমন অভিজ্ঞতা কী হয় আমার সঙ্গে তোমরাও দেখতে পাবে যারা ভাবছো ডাক্তারি জীবনে কোনো দিন পদার্পণ করবে। চলো আজকের ভিডিওটা আমার কাছে খুব মেমোরেবল হয়ে যেতে থাকে, ভিডিওটা আমার কাছেও একটা স্মৃতির পাতায় যেন থেকে যায়। যখন কোনোদিন ডায়েরি খুলবো, যখন কোনোদিন ইউটিউব খুলবো, যেন আমার জীবনে ডাক্তারি লাইফ কীভাবে শুরু হয়েছিল সেটুকু যেন আন্দাজ করতে পারি। তার সঙ্গে যারা ডাক্তার হতে চায় তারাও যেন দেখতে পায়। এবং হ্যাঁ, আমার ভিডিওতে প্রত্যেকটাতে আমি চেষ্টা করবো যে এথিক্স যে বিষয়গুলো থাকে পেশেন্টকে না দেখানো, সেগুলোকে অ্যাভয়েড করেই করার চেষ্টা করবো। সুতরাং কমপ্লেন হওয়ার কিছু বিষয় নেই, জাস্ট মেমোরির পাতায় একটা রাখতে চাই, সেই কারণে ভিডিওটা শ্যুট করা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও। চলো আমরা এগিয়ে যাই।
এটা হলো আমাদের জেএনএম মেডিকেল কলেজ, এটা স্টার্টিং গেট। কলেজটার ভিতরটা যথেষ্ট সুন্দর, দেখলেই দেখতে পাবে প্রচণ্ড গাছপালা আছে, বিল্ডিংগুলো যথেষ্ট সুন্দর। হ্যাঁ, পুরানো হয়ে গেছে, একটু রং উঠে গেছে, আর কিছুই না, বাকি দেখতে সুন্দর। অ্যাডমিনিস্ট্রেশনেই আজকে আমাদের সম্পূর্ণ লিস্ট দেওয়া হবে, রোস্টার দেওয়া হবে, কার কোথায় ডিউটি সব কিছুই আজকে জানতে পারবো। চলো অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের দিকে এগিয়ে যাই, তারপরে গিয়ে জনতার পুরো ভিড় দেখতে পাবো। আজকে একটা রুমের মধ্যে আমরা প্রথমে গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে কার কোথায় ডিউটি পড়েছে। বহু অপেক্ষার পর, বহু গ্যাদারিংয়ের পর, বহুজন দাঁড়িয়ে থেকে তারপর ডিউটি পেলাম।
এই হচ্ছে আমার কো ইন্টার্ন স্নেহা, দুজন মিলে এখন পড়েছি কোথায়? Radiology department. এত বেকার একটা ডিপার্টমেন্ট দিয়ে ইন্টার্ন শুরু হচ্ছে কোনোদিন ভাবতেও পারি না। দেখা যাক যাই ডিপার্টমেন্টে কি করতে হবে, কাজ আদৌ আসতে হবে কিনা তাও জানি না, কারণ ইন্টার্নের রেডিওলজিতে সেরকম কিছুই কাজ নেই। চলো দেখা যাক। ইন্টার্ন এটা হচ্ছে জেএনএম এর রেডিওলজি ডিপার্টমেন্ট, এখানেই ইউএসজি করা হয়, আরও যেগুলো কাজ সেগুলো করা হয়। জেনারেলি এক্স রে এখানে করা হয় না। বল স্নেহা, তোর অভিজ্ঞতা কেমন? রেডিওলজি যে শুরু হলো, সবার এদিকে মেডিসিন, সার্জারি।
আমি কিছু বুঝতে পারছি না যে আমার কি করা উচিত, আমি আসবো কি আসবো না।
আমরা গিয়ে এইমাত্র স্যারকে আমরা এইমাত্র স্যারকে গিয়ে জিজ্ঞাসা করলাম যে স্যার আমাদের রেডিওলজি ইন্টার্ন আমরা কি করবো?
স্যারও জানে না।
স্যার বলছে জেনারেলি ইন্টার্নে তো কেউ রেডিওলজিতে আসে না, তোমরা কি রেগুলার আসবে? আমরা কি বলবো? আমরা বললাম হ্যাঁ স্যার আসবো। যাই এখন গিয়ে দেখি কি শিখতে পারা যাচ্ছে। আলটিমেট তাছাড়া আর কিছু নেই কাজ, চ যাই আমরা।
কিছু যদি শেখা যায়।
যে কোনো হসপিটালে রেডিওলজির ডিউটি হচ্ছে দেড় ঘন্টা মোটামুটি, প্রায় এগারোটা থেকে একটা পর্যন্ত। আজকে টাইম হয়ে গেছে এখন প্রায় বারোটা পনেরো। আজকে এখানেই আমাদের ডিউটি শেষ, যেতে হবে জুম্মা পড়তে, সেই কারণে শেষ। চলে এসেছি রুমে, গেট খুলো। ইন্টার্নশিপের প্রথম দিনের ডিউটির অভিজ্ঞতা কি বলবো আর, খুব ভালো লাগলো। এত কম ডিউটি করলে তো খুব ভালো, মেজর ডিপার্টমেন্টগুলো করলে অবস্থা খারাপ। আজকের ভিডিও এতটাই, এর থেকে আর বড় কিছু তো করারও নেই, ডিউটি হয়নি। Thank you সবাইকে, চলো।